rooftop pizza lounge, যেটা chittagong chawkbazar এর একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। অনেকদিন যাবো বলে এখানে হঠাৎ করে আমি বিপদে পড়ে চলে আসলাম এক প্রকার। আর রুফটপটা অনেক সুন্দর, তবে উপরের দিকে এখানে দুইটা স্টেজ করানো। পাশের যে ফুটবল খেলার ম্যাচ দেখতে পাবেন সুন্দরভাবে, যেটা আর্জেন্টিনার খেলার মতোই খুব ভালো লাগছিল খেলাটা দেখতে। যাই হোক, খেলা দেখতে দেখতে আমরা যখন উপরের দিকে ছিলাম প্রচণ্ড গরম ছিল, যার কারণে একদম রুফটপে না বসে আমরা ভিতরে যেটি আছে ওখানে কিন্তু আবার এসি রুমও আছে, সেখানে যাওয়ার জন্য নিচে চলে আসলাম, কারণ এখানে প্রচণ্ড গরম। সাথে আহিল চলে আসছে নিচ থেকে। সো আমরা এখন এসি রুমে গিয়ে বসবো, কারণ এখানে অনেক গরম। যাই হোক, ভিতরে এখন ঢুকে শান্তি লাগতেছে একটু, যেহেতু এখানে খুবই ঠান্ডা, কারণ এখানে এসি চলতেছে আর বাইরে কিন্তু প্রচণ্ড গরম। যারা একটু তাড়াতাড়ি আসবেন তারা অবশ্যই ভিতরে বসার চেষ্টা করবেন। ভিতরে থেকে দৃশ্যটি কিন্তু খুব সুন্দর, মনে হবে যে কক্সবাজারে বসে আপনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করতে করতে রেস্টুরেন্টে আপনি খেতে বসছেন। সবাই কিন্তু এখানে ছবি তোলার জন্য খুব ব্যস্ত, প্রচণ্ড ভিড় লেগে আছে, কারণ ছুটির দিন হওয়াতে প্রচণ্ড মানুষ ছিল। সো আমরা কিন্তু খাবার অর্ডার করেছি, আর আমাদেরকে দিয়ে দিল পিৎজা। কারণ এখানে আসলাম পিৎজা খাবো না তাকে হয়, তাই পিৎজাটা নিলাম আমরা মিডিয়াম সাইজের। মিডিয়াম সাইজের পিৎজা এখানে বেশ দাম বলতে পারেন, প্রাইসটা কিন্তু একটু বেশি আর কি। সো তারপর একটা হচ্ছে চিকেন একটা আইটেম নিলাম, যেটা চিকেন মাসালা অ্যান্ড পাস্তা নিলাম, চিজ পাস্তা। তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, আর সাথে ছিল হচ্ছে মিন্ট লেমন, যেটা খেয়ে কিন্তু আসলে মনটা শান্তি ফ্রেশ হচ্ছিল, কারণ এটা ঠান্ডা গরমের মধ্যে খুব ঠান্ডাটা খুবই একটা ভালো কাজ দিয়েছিল। খাবার দাবার শেষ, সব প্লেট পড়ে আছে। এখন বিকেলবেলার সুন্দর দৃশ্য মোবাইলে ক্যাপচার করা শুরু করছে সবাই। দেখুন বাইরে সবাই কিন্তু খুব বিজি। আর দেখুন তাদের যে সিটগুলো রয়েছে সেখানে বিকেল একদম সুন্দর দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। বা তাদের কিন্তু এখানে ঝর্ণা একটি রয়েছে, ঝর্ণায় দাঁড়িয়ে কেউ একটা ছবি তুললো। আর রাতের ভিউটা দেখুন, পুরো chittagong শহরটাই কিন্তু দেখতে পাবেন আপনারা এখানে আসলে। আর যাই হোক, রেস্টুরেন্টের রাতের বেলাও কিন্তু অনেক সুন্দর, সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই আপনারা আসতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, ধন্যবাদ সবাইকে।